আপনি কোরআনের গবেষক না, একজন গবেষকের ছত্রছায়ায় এসে নিরপেক্ষভাবে কোরআন শিক্ষা লাভ করবেন। এই জন্য বলছে রসুল তোমাকে কিতাব শিক্ষা দিবে, হিকমত শিক্ষা দিবে। তো রসুলই তুমি মানো না, তোমাকে সে কে শিক্ষা দিবে? তো এ ব্যাপারে আমার অনেক তফসিল আছে, আমি শুধু আজকে শুধু যেটা বললাম, আমি মোহাম্মদ, আমি আহমদ কথা যিনি বলতে পারেন, there is no difference between Allah এবং হিম, তার সাথে আল্লাহর কোনো পার্থক্য নাই। সেটাই হচ্ছে মোহাম্মদ সত্তা, যেটা আমি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির মুখ দিয়েও শুনেছি। তৎকালীন সময় দেওবন্দ মাদ্রাসা থেকে ডবল টাইটেল পাস মৌলানা আব্দুল খালেক নুরি আব্বাসীর শেষ বয়ান যেটা, সেখানে আমি শুনেছি। আমি সেই তাদের রেফারেন্সে বলতে চাচ্ছি, যদি বলেন যে কথাগুলা আপনি বললেন কোন রেফারেন্সে, আমি মৌলানা আব্দুল খালেক নুরি আব্বাসী, মৌলানা আব্দুল নিজামুদ্দিন আহমেদ চিশতির কাছ থেকে শুনেছি তাই বলছি। বিশ্বাস করলে আপনাদের মনস্তাত্ত্বিক ব্যাপার, আর না করলে আমি আপনাদের সব কথা দলিল দিয়ে বোঝাতে পারবো না। আমি যেমনটা শুনেছি তেমনটা বলছি। মৌলানা আব্দুল খালেক নুরি আব্বাসীর সর্বশেষ বয়ান আমার মনে হয় হবে এটাই। উনি তখন চলতে ফিরতে স্বাধীনতা রায় আর একজন ধরে নিয়ে যায়, চেয়ারে বসানো হইল কুষ্টিয়া ছেউড়িয়াতে। চেয়ারে বসেই তখন বলছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরাইলকে ডেকে বলছে, হে জিবরাইল ফেরেশতা, তুমি তো আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে আসো। তো বলছে যে হ্যাঁ। তো আল্লাহকে দেখে এসো? তো বলছে ওইভাবে তো আমি ইন্ডিকেট করে দেখে আসিনি। বলছে এই মুহূর্তে তুমি যাও, আল্লাহকে ডেকে এসে তুমি আমাকে জানাবা আল্লাহর অবস্থান সিচুয়েশন কি। তো জিবরাইল তো তাৎক্ষণিক চলে যেতে পারে, আবার তাৎক্ষণিক চলে আসতে পারে। তাৎক্ষণিক চলে গেল, আবার তাৎক্ষণিক ভাবে এসে বলছে কি দেখলে? তো বলছে যেমনটি ভাবে আপনাকে বসা দেখলাম, আরশে তুমি যে আল্লাহকে তেমনটি ভাবে দেখলাম। আমি মৌলানা আব্দুল খালেক নুরি আব্বাসীর কাছ থেকে এই বয়ানটা শিখে শুনেছি। আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতী সেখানে ছিলেন, তিনিও তাই বললেন। তাহলে তৎকালীন সময়ে যারা দেখলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাদের কি আর আল্লাহ দেখতে বাকি থাকলো গো? আপনাকে সেই ঠিকানায় যেতে হবে। এজন্য সূরা আনামের 19 নম্বর আয়াত দেখেন, বলো ইন্নানি বারিউন মিম্মা তুশরিকা, তোমরা যে সমস্ত শিরকে লিপ্ত আছো, আমি সেই ধরনের শিরক থেকে মুক্ত। এটা কার কথা? আল্লাহ বলছে নবীকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে যদি কেউ বলে আমি আল্লাহ পাকের ঠিকানা, ওটা শিরক। ওই সময় পৃথিবীতে যত মত পথ ছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে যদি কেউ আল্লাহ পাকের ঠিকানা খুঁজতে গেছে, ওটা শিরক। যদি তাহলে তোমাদেরটা যদি শিরক হয়, আমার মুসা আলাইহিস সালামের অনুসারীরা, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারীরা, আদম আলাইহিস সালামের অনুসারীরা, ঈসা আলাইহিস সালামের অনুসারীরা তো তৎকালীন সময় কেউ না কেউ ছিল। তারা বলতেছে আমরা ঈসা নবীর অনুসারী, মুসা নবীর অনুসারী, আমরা তো কোনো না কোনো নবীর অনুসারী, তো আমাদেরটা শিরক হবে কেন? আমাদেরটা যদি শিরক হয় তাহলে তোমাদেরটা শিরক হবে না কেন? তখন কিন্তু এই সূরা আনামের 19 নম্বর আয়াত নাযিল হয়ে গেল, বলো ইন্নানি বারিউন মিম্মা তুশরিকা, নিশ্চয় আমি তোমাদের মতো শিরক থেকে মুক্ত। তার মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিলে শিরক হচ্ছে না, ওই হাত আল্লাহর হাত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিলে ওটা শিরক হচ্ছে না, ওই সেজদা আল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে ওই ভালোবাসা হচ্ছে আল্লাহর, ওই আনুগত্য করলে হচ্ছে আল্লাহর। তাই আমরা সেই ধারাবাহিকতার বাইরে যদি এজিদের ধারায় থাকি তো ওটা শিরক। আমি সংক্ষিপ্ত পরিসরে শুধু এতটুকুই বলতে চাই, আপনি যে সিলসিলায় থাকেন সিলসিলার ধারাবাহিকতাটা আপনার হযরত আলীর মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে হবে। তা যদি না যায় তাহলে কোনো না কোনো জায়গায় শয়তান ঢুকে পড়েছে। তো এটা আপনি জানবেন কি করে, চিনবেন কি করে? আমি যেমন দেখলাম আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু হযরত খাজা আলীজান চিশতিকে সেজদা করছে, তাহলে নিশ্চয় এটা শয়তান মুক্ত একটা পথ। যদি আদম কবির সেজদা শয়তান করে থাকে তাহলে আমার নিজামুদ্দিন চিশতির সাথে শয়তান ছিল। যেহেতু ইবলিস কখনো আদম সেজদা শামিল হবে না, সূরা হুদের 33 নম্বর আয়াত। কাজে আমার দেখা কখনো ভুল হয় নাই, আমি তো স্বয়ং দেখেছি যে নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু আলিজান চিশতিকে সেজদা করছে, তাহলে এখানে নিজামুদ্দিন চিশতির ভিতরেও শয়তান ছিল না, আলিজান চিশতির ভিতরেও শয়তান ছিল না, এমন একটা চাক্ষুষ ব্যক্তিগত প্রমাণ আপনার জন্য দরকার। যদি আপনি এইরকম প্রমাণ বাদে কাউকে অনুকরণ অনুসরণ করেন, ওটা শিরক মুক্ত নয়, শিরক যুক্ত। আর শিরকের অপরাধ ক্ষমা করা হবে না। সূরা নিসার 48 নম্বর আয়াত। আর শিরক করলে আপনার ঈমান কলুষিত হবে, সূরা লুকমানের 13 নম্বর আয়াত। আল্লাহ বলছে তোমার ঈমানকে কলুষিত করো না, জুলুম দ্বারা কলুষিত করো না, সূরা আনামের 82 নম্বর আয়াত। আর শিরক করলে আপনার সমস্ত কর্মফল বিনষ্ট হবে, সূরা জুমার 65 নম্বর আয়াত। কাজে শিরক মুক্ত পথ একমাত্র আপনার রসুল, রসুল, রসুল। রসুলের বাইরে দিনের ক্ষেত্রে কাউকে এক গ্লাস পানি দেওয়া রসুলের সাথে বিরোধিতা শামিল হবে, তাই সেটা শিরক হবে। আপনার ইমাম সাহেবের আনুগত্য করে আসলেন, ইমাম সাহেব কি রসুল? যদি ইমাম সাহেব রসুল হয় তার ভিতরে 10 টাকা তো পড়লে আপনার কোনো অসুবিধা নেই। আপনার আল্লাহ পাকের আনুগত্যের ঠিকানা তো রসুল, তার পিছনে ইমামতি তো করাই যায়। কিন্তু যদি ইমাম সাহেব নিজেই প্রমাণ করেন আমি তোমাদের রসুল না, আমি তোমাদের মসজিদে ইমাম বেতনভুক্ত, তাহলে সেখানে আনুগত্য করলে ওটা আল্লাহর কথা যাচ্ছে না, এটা সে। আপনি চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ চাটুসি দেন বা ইত্যাদি পীর সাহেবের কাছে বায়াত গ্রহণ করেছেন, সেখানে গরু ছাগল হাঁস মুরগি যতই নিয়ে যায় দেন দেন কেন, ওটা আপনার জন্য শিরক হচ্ছে কেন? আপনার বাবা যান পীর সাহেব তো রসুল না। এই জন্য আপনার ওই গরু দেওয়ার আনুগত্যটা আল্লাহর ফিরে পৌঁছাচ্ছে না। আনুগত্যটা তখন আল্লাহর কাছে যাবে তখন আপনি রসুলের কাছে করবেন। আপনার তাবলিগের আমির সাহেবের কাছে আপনি যে 40 চিল্লার আনুগত্য করে আসলেন, আপনার ওই আমির সাহেব তো রসুল না, তার আনুগত্য করলে ওটা ওই আমির সাহেবের কাছে থেকে যাচ্ছে, ওটা শিরক গণ্য হচ্ছে। এরকম ভাবে আপনার আলেম উলামা মাওলানা মুফতি সাহেব বর্তমানে আছে না, মিজানুর রহমান আজহারি, সারা বাংলাদেশে তার অসংখ্য ভক্ত। এই মিজানুর রহমান আজহারি যদি রসুল প্রমাণ করে তাহলে তার ভক্তরা সঠিক আছে, কিন্তু সে যদি নিজেকে রসুল বলে দাবি না করে তাহলে কিন্তু সমস্ত বাংলাদেশের তার আশেকের ভক্তবিন্দু দিনের ক্ষেত্রে তার প্রতি যেমনটা মহব্বত করছে, দিনের ক্ষেত্রে যার যত আনুগত্য করছে সমস্ত আনুগত্য শিরক গণ্য হচ্ছে। এই চলেন আসেন, আপনার যদি রসুল হতে এত অসুবিধা হয় তাহলে দিনের প্রচারে এসেন না, কারণ রসুলের দায়িত্ব দেওয়া হয়েছে একমাত্র প্রচার করার জন্য। সূরা মাইদার 99 নম্বর আয়াত। আপনি নিজে রসুল না, আপনি প্রচার করতে গেলে ভুল শিক্ষা দিবেন। সূরা হজের 52 নম্বর আয়াত খুলে দেখেন, যারা নবী নহে এমন রসুল যারা নবী নয়, ওয়ামা আরসালনাকা মিন ক্বাবলিকা মিনার রুসুলি, তোমার পূর্বে এমন অনেক রসুল পাঠিয়েছি, লা নাবিয়ান, যারা নবী নয়, ওরা যখন কোরআনের আয়াত তাফসীর করতে গেছে তখন তার ভিতরে শয়তান কিছু প্রক্ষিপ্ত করেছে তার নিজস্ব উক্তি। আর আল্লাহ রাব্বুল আলামিন রসুলের স্বার্থে কোরআনকে শয়তান মুক্ত করার জন্য প্রক্ষিপ্ত কথাগুলোকে দ্রবীভূত করে দিয়েছে। এটা আল্লাহ পাকের ওয়াদা। কিন্তু আপনি যখন রসুল না হবেন তখন আপনার তাফসীরের ভিতরে শয়তান তার কথাগুলো ঢুকাই দেবে। আল্লাহ আপনার কথাকে বাইপাস করবে, ডিলিট করবে না, কারণ আপনি তো রসুল না। যদি আপনি রসুল দাবি করতেন তাহলে আল্লাহ পাকের দায়িত্ব কর্তব্য এসে যেত শয়তানের বিদরিত কথা, শয়তানি কথাগুলোকে বিদরিত করা, মাইনাস করা। কিন্তু আপনি যেহেতু মিজানুর রহমান আজহার সাহেব রসুল না, নিজে তফসির করছেন, তাহলে এই শয়তানি কথা কখন ঢুকে পড়ছে আপনিও জানেন না, আপনার ভক্তরাও জানেন না। এই জন্য আমি বলি, আপনি শয়তান মুক্ত না হয়ে রসুল হতে পারেন না। শয়তান মুক্ত করার একটা মাত্র উপায়, সেটা হচ্ছে শয়তান বিরোধী কাজ করা। সেটাই হচ্ছে আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে আপনাকে শয়তান মুক্ত হতে হবে। যারা যারা আদম কবে সেজদাকারী নয় তাদের প্রত্যেকের সাথে শয়তান সংশ্লিষ্ট আছে, আমি প্রমাণ করে দিতে পারি। দেখবেন, আদম যখন বেহেশতের ভিতরে ছিল তখন তিনি পবিত্র সত্তা ছিল, ফেরেশতারা তখন তাকে সেজদা দিছিল। যদি ওখানে শয়তান থাকতো তাহলে ফেরেশতারা সেজদা দিছিল কি তাহলে শয়তানকে? নো, না। যখন শয়তান আদমকে প্রবঞ্চিত করে গন্ধম থেকে নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করালো, তখন সে আল্লাহ পাকের স্মরণ থেকে গাফেল হয়ে গেছিল। আল্লাহ পাকের স্মরণ থেকে গাফেল হলো কারণ কি? আল্লাহ বলেছে এটা তোমার নিষেধ, আর শয়তানের ধোকায় পড়ে সে নিজে খাওয়ার জন্য নিয়ত করে ফেললো, তাহলে আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে গেল না? গাফেল হওয়ার সাথে সাথে শয়তান যুক্ত হয়ে গেল। সূরা যুখরুফ 36 নম্বর আয়াত, উলাইকা হিজবুশ শয়তান, সে তখন শয়তানের দলভুক্ত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন শয়তান এবং আদমকে একসাথে সংশ্লিষ্ট করে দুনিয়াতে পাঠিয়ে দিল। সূরা তাহার 123 নম্বর আয়াত। সেই বনি আদম সন্তান আমরা জন্মসূত্রে সব শয়তান যুক্ত। তারপরে আল্লাহর স্মরণে তো গাফেল আছি, বাড়ি গাড়ি করছি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য এই সমস্ত চেয়ারম্যান মেম্বারি নিয়ে ব্যস্ত আছি না, আল্লাহর স্মরণে গাফেল আছি না, তাহলে শয়তান যুক্ত। এই শয়তান যুক্ত মানুষগুলা এরা কখনো নবী রসুলের পদে আসতে পারবে না, আল্লাহওয়ালার বিধি ব্যবস্থাপনার কাছে আসতে পারবে না। এই জন্য ওই ব্যক্তিটা যখন একজন গুরুর কাছে, রসুলের কাছে সেজদা করবে, তখন হযরত আলীর ভিতর থেকে শয়তান বলছে, আমি তখনই আদম আলাইহিস সালামকে সেজদা করিনি, এখন হযরত আলীর সাথে আবু বকরের সাথে থেকে যদি আমি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে সেজদা করি, তা আমার তো তখন আদমকে সেজদা করাই ভালো ছিল। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওই দেখো মুনকার নামে শয়তান তানহা হয়ে গেল। এই জন্য ওই কাজটার নাম সালাত। ওই জায়গায় আসতে হবে, শয়তান থেকে পবিত্র হতে হবে, দ্বীনি ব্যবস্থাপনার দায়িত্ব পেলে আপনি রসুল হবেন। এজন্য রসুল ব্যবস্থা সার্বক্ষণিক। আমি সংক্ষিপ্ত পরিসরে অতদূর বলবো না। আমার যেটা কথা ছিল যে সূরা ইমরানের 18 নম্বর আয়াত, আল্লাহ পাক সাক্ষী দিচ্ছে তিনি ছাড়া কোনো ইলাহা নেই। এই তিনিকে খুঁজতে হলেই গুরুর কাছে যেতে হবে। যেখানে শয়তান নেই সেখানেই হচ্ছে আল্লাহ পাকের পরিচয়। এই জন্য এখানে আনা বলে নাই, আল্লাহ শব্দ আসে নাই, হু শব্দ এসেছে। হু মানে তিনি, প্রবাহমান কাল থেকে রোজ কিয়ামত পর্যন্ত এই তিনির পরিচয়, তিনি রূপে আহাদ রূপে বিরাজমান। এই জন্য এখানে হু শব্দ এসেছে। যার যার গুরু তার তার রসুল, রসুল রূপের ভিতরে আল্লাহ পাকের প্রকাশ, সেই জন্য সেখানে হু শব্দ এসেছে। আর সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াতে ইন্না বায়ুনাকা ইন্নামা বায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি, এখানেও কিন্তু হুম শব্দ আসছে। এই জন্য যুগে যুগে আল্লাহ বর্তমান, ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন, সেই জাহের আল্লাহ যুগে যুগে রসুল রূপে বর্তমান। যিনি রসুলের সন্ধান এখনো পায় নাই, তার আল্লাহ পাকের সম্বন্ধে চিন্তা করাটাও শিরক হয়ে যায়। কারণ তুমি আল্লাহকে ধারণা কল্পনা অনুমান করে সেজদা করছো, ওটাও শিরক হয়ে যাচ্ছে। যখন রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল ভিতরে স্বয়ং আল্লাহ দর্শন হয়ে গেল, মস্তিষ্কে কাল্পনিক আল্লাহর রূপটা ধ্বংস হয়ে গেল, ডিলিট হয়ে গেল, আপনি শিরক থেকে মুক্তি পাবেন। এই জন্য বাস্তব সম্যক গুরুই আপনার রসুল, এটা বিশ্বাস করে নেন। আর আদম কাবায় সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে নিজেও শয়তান মুক্ত হন। আর শয়তান মুক্ত একটা প্ল্যাটফর্ম ঠিকানা অ্যাড্রেস করলে আল্লাহ পাক যদি আপনার রাজি খুশি হয়ে যায়, কঠোর সাধনা করেন, অবশ্যই আল্লাহ পাকের মুলাকাত ঘটবে। সূরা ইনশিকাকের 6 নম্বর আয়াত। এখানে কিন্তু রায় শব্দ আসে না, রায় মানে দেখা, লিকাই শব্দ আসে না, লিকাই মানে সাক্ষাৎ, দেখা শুধু দেখা, তার ভিতরে কথা নেই, ওটা শুধু দেখা বলে। দেখার সাথে যখন কথোপকথন হয় ওটা কিন্তু সাক্ষাৎ, যেটা আরবি লিখাই। আর দেখা কথা সাথে মুলাকাত, শারীরিক অ্যাটাচমেন্ট, ওটারে মুলাকাত বলে। তাহলে সূরা ইনশিকাকের 6 নম্বর আয়াতে বলছে, হে মানুষ, তুমি কঠোর সাধনা করো, অবশ্যই তোমার রবের সাথে মুলাকাত ঘটবে।
এই মুলাকাতটা কিন্তু আপনার আরশ আজিমে হাসরের দিন হচ্ছে না, হাসরের দিন লিখায় সাক্ষাৎ হবে, দেখা হবে, মুলাকাত হবে দুনিয়ায়। এই রসুলের সাথে মুলাকাত করাটাই হচ্ছে আল্লাহর সাথে মুলাকাত করা। এই জন্য রসুলের বিশ্বাসের ব্যাপার আপনার কঠোরতা অবলম্বন করতে হবে যে রসুলের হাত আমার আল্লাহর হাত, এটা আমার জীবন চলে গেল আমি অবিশ্বাস করবো না, এটা হচ্ছে সাধনা। এইভাবে যখন আপনি কঠোরভাবে অবস্থান করবেন, রসুলের হাত আল্লাহর, ওই চেহারা আল্লাহর, ওর ভিতরে অলরেডি পিঠে চোখ আল্লাহ, জীবন চলে গেল আমি ওই সেজদার থেকে মাথা উঠাবো না, এইরকম একনিষ্ঠ চিত্ত যারা গ্রহণ করবে তাদের কাছে শয়তান পরাস্ত হবে। সূরা হিজরের 40 নম্বর আয়াতে বলছে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা তাদের আনুগত্যের ব্যাপারে একনিষ্ঠ হবে তাদের ছাড়া আমি সকলকেই পথভ্রষ্ট করব। আপনার আনুগত্যের ঠিকানাই নেই। আরেকটু বলে এই কথা শেষ করি। প্রত্যেকে আমরা আল্লাহর বান্দা, আমি বান্দা আর আমার আল্লাহ প্রভু, এর সাথে সম্পর্ক হবে আমি আমার প্রভুকে সেজদা করব। সেজদার বাইরে কি বান্দার কোনো ইবাদত কবুল হবে? তা আমি আমার আল্লাহকে সেজদা করব। সেজদার বাইরে আমি যদি আল্লাহর কোনো প্রতিনিধিকে আনুগত্য করি ওটা আল্লাহ গ্রহণ করবে না, কারণ আল্লাহ পাক তো তার আনুগত্য সেজদা গ্রহণ করার জন্য একটা ব্যক্তিকে রসুলের রিসালাত দায়িত্ব দিয়ে নবুয়তি দিয়েই তো পাঠিয়ে দিছে। আমাকে যদি আল্লাহ পাকের সেজদা করা লাগে তাহলে ওই রসুলের কাছে সেজদা দিয়ে আমার প্রমাণ করতে হবে যে আমি আমার ওই আল্লাহর পাকের সেজদা নামের পুটলিটা আমি রসুলের পায়ে দিলাম, আল্লাহ যদি কবুল করে আমার ওইটাই হবে আমার হচ্ছে ইবাদত। তাহলে আল্লাহ পাকের আনুগত্য তার একমাত্র ঠিকানা উপায় হচ্ছে রসুলের আনুগত্য। সূরা নিসার 80 নম্বর আয়াত। আপনি যদি আল্লাহ পাকের আনুগত্যের ঠিকানা নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত ইত্যাদি ইত্যাদি প্রমাণ করেন, তাহলে কোরআনের আয়াতে বলতো যে সালাত কায়েম করলে সে তো আল্লাহর আনুগত্য করলো, একটা আয়াত আসে নাই। যে হজে গেল সে তো আল্লাহর আনুগত্য করলো, এমনটা একটা আয়াত আসে নাই। বরং বলে যে রসুলের আনুগত্য সেই তো আল্লাহর আনুগত্য করলো, সূরা নিসার 80 নম্বর আয়াত। তাহলে রসুলের বাইরে আল্লাহ পাকের আনুগত্য করার কোনো সুযোগ নাই। আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার রসুলকে আনুগত্য সেজদা করতে পারলেন না। আমার রসুল খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি ছিল, ওনার পায়ে আমি সেজদা করছি, আমি আমার রসুলের আনুগত্যের মাধ্যমে আল্লাহর আনুগত্য পূর্ণ করেছি। আমার একটা সার্টিফিকেট আছে। কি সার্টিফিকেট?
যিনি আল্লাহর আনুগত্য করবে, রসুল আনুগত্য করবে, সে নবীর সঙ্গী হবে, সূরা নিসার 69 নম্বর আয়াত। যিনি আল্লাহর আনুগত্য রসুল আনুগত্য করবে সে জান্নাতে যাবে, সূরা আল ফাতিহ 17 নম্বর আয়াত। যিনি আল্লাহর আনুগত্য করবে রসুল আনুগত্য করবে তাকে দয়া ক্ষমা করা হবে, সূরা ইমরান 132 নম্বর আয়াত। যিনি আল্লাহর আনুগত্য রসুল আনুগত্য করবে তার কর্মফল বিনষ্ট হবে না, সূরা হুজুরাতের 14 নম্বর আয়াত। তাহলে আমি আমার নবীকে পাচ্ছি, নবীর ওসিলায় আমি জান্নাত পাচ্ছি, নবীর ওসিলায় নবীর সাফায়াতে আমি ক্ষমা পাচ্ছি, নবীর আল্লাহ রসুলের আনুগত্যের ওসিলায় এরকম ভাবে আমি সফল কাম হচ্ছি। আল্লাহ রসুলের আনুগত্যের বাইরে ধর্মের কোনো ডিগ্রি নাই, কোনো সুযোগ নাই, তিনি ব্যবস্থাপনা সমস্ত অকেজো। এই জন্য আপনার রসুল প্রয়োজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার রসুল হতো তাহলে আপনার জন্মটা ওই পিরিয়ডে হওয়া দরকার ছিল। যেহেতু আপনার জন্ম এখানে, বর্তমানে একজন সম্মুখ গুরুকেই আপনার রসুল হিসেবে বিশ্বাস করতে হবে, তাছাড়া রসুল হওয়ার কোনো সুযোগ নাই। তো আমি এ ব্যাপারে অনেকবার বলেছি, তারপরে বিষয়ভিত্তিক কোরআনী আলোচনার ভিতরে আমার যা বলার আমি বলে দিচ্ছি। আপনারা বিশ্বাস করবেন লাভবান হবেন, অবিশ্বাস করবেন ক্ষতিগ্রস্ত হবেন। যদি ইজমা কিয়াস ফতোয়া হাদিস দিয়ে বিশ্বাস করে যদি আপনার পরিত্রাণ হতো, তো আল্লাহ পাক ভুলে দিল না যে ইজমা কিয়াস তোমাদের জন্য রেখে গেলাম। আল্লাহ পরিষ্কার করে বলে দিল তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, সূরা মায়েদার 3 নম্বর আয়াত। তাহলে পরিপূর্ণ করে ওই শেষ করে দিয়ে আবার তোমার ইজমা কিয়াস ফতোয়া কি দিনের ভিতরে ঢোকার কোনো সুযোগ আছে? একটা গ্লাসে যদি পানি পরিপূর্ণ থাকে, যত পানি আমাকে আর ধরবে, উপচে যাবে। আর কোরআনের ভিতরে সমস্ত ব্যবস্থাপনা পরিপূর্ণ করে দিয়েই সার্বক্ষণিক রসুল ব্যবস্থাকে প্রমাণ করা হয়েছে। সূরা ইমরানের 81 নম্বর আয়াত খুলে দেখেন না, একজন নবী একজন রসুলকে রেসালত দিয়ে সাহায্য করে যাবে না, মানে এই অঙ্গীকারে আবদ্ধ হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে রেসালত দিয়ে গেছে, উনি রসুল, উনি কিন্তু নবী না। হযরত আলী দিল হাসান বসরিকে, হাসান বসরি রসুল, উনি কিন্তু নবী না। এইভাবে ধারাবাহিকভাবে খেলাফত প্রাপ্ত রেসালত প্রাপ্ত সম্মুখ গুরুগণ রসুল, এরা কেউ নবী না। এই রসুল আর মুহাম্মদ রসুলের ভিতরে পার্থক্য আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে দুইটা পদ, একটা নবী পদ, একটা রসুল পদ। ওনার পরে ওহী আসতো, আর হযরত আলীর পরে ওহী আসতো না। তাহলে ওহী ব্যতীত রসুল আর ওহী যুক্ত রসুল। সূরা মাইদার 67 নম্বর আয়াত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ওহী ছিল, উনি ওহীযুক্ত রসুল। আর সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াত, এখানে ওহী ব্যতীত রসুল। ওয়া মা আরসালনাকা মিন ক্বাবলিকা মিনার ইল্লা ওহিয়া, তোমার পূর্বে আমি এমন অনেক রসুল পাঠিয়েছি যাদের পরে কোনো ওহী ছিল না। সেদের অবস্থান কোথায় ছিল, কোন পিরিয়ড? দুই নবীর মধ্যবর্তী ফাতরাতি পিরিয়ডে এই ওহী ব্যতীত রসুলগুলা দায়িত্ব পালন করছে। সূরা মাইদার 19 নম্বর আয়াত। দুই নবী বলতে ঈসা আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে 500 বছর রসুল ছিল, এতে তার প্রমাণ। এরা কিন্তু নবী নহে, কারণ এ কিন্তু ওহী ছিল না। এ ব্যাপারে আমার অনেক কথা আছে, আমি ওদিকে যাচ্ছি না, সংক্ষিপ্ত পরিসরে বলি। যার যার গুরু তার তার রসুল আদম কবে সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে ওই রূপ আল্লাহর রূপ ঐশ্বর আল্লাহর সুরত ধ্যান জ্ঞানে বিশ্বাস করলে লা ইলাহা শাহিদ আল্লাহু, আল্লাহ পাকের সাক্ষ্য আপনি দেখতে পাবেন যে কোনটা আল্লাহ বলল যে এই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। এখানে আসার আহ্বান করে আমার কথা শেষ করে।